তোমার গলে এই ফুলমাল্য দিয়ে আমি বিদায় নেব বন্ধু, তুমি এসো। Welcome বন্ধু 2023, তোমায় বিদায় জানাতে আমার অনেকটাই কষ্ট হচ্ছে, তবুও তোমাকে জানাই বিদায় বন্ধু, বিদায়। ভালো থেকো, এটাই কামনা করি বন্ধু, বিদায়। Welcome আমার এই মনুষ্য সমাজ, মানব জাতি, আজ আমার জন্য অপেক্ষা করে আছেন আপনারা। আজ আমি এসে গেছি, আমি 2024, তাই আপনাদেরকে জানাই আমার তরফ থেকেও শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমি চেষ্টা করব আমার সময়ে যেন আপনারা সকলে ভালো থাকেন। জানি না সেটা সম্ভব হবে কিনা, তবু ঈশ্বরের কাছে কামনা করব আমার সময়ে আপনাদের সকলের সময়টা যেন ভালো যায়। 2023-এর সময় অনেক দুর্ঘটনা ঘটেছে, অনেক ভালো কাজও ঘটেছে, কিন্তু মানুষ সেই ভালো জিনিসগুলোকে মনে তো রাখতে চায় না, মনে রাখে শুধু তার সময়ে যে ক্ষতিগুলো হয় সেই ক্ষতিটাই। তাই জানি না আমার সময়ে কি ঘটতে পারে, তবুও বলবো আমার সকল ইউটিউব বন্ধুরা, আপনাদের নতুন বছর অনেক ভালো যাক, অনেক আনন্দ করুন, অনেক ভালো থাকুন এবং আমাকে নিয়ে যে আপনারা উচ্ছ্বাস প্রকাশ করেছেন তার জন্য আপনাদেরকে হ্যান্ডশেক এবং স্যালুট এবং নমস্কার ও প্রণাম। তাই বন্ধু, আপনাদের নতুন বছরে আনন্দ করুন, হুড়োহুড়ি করুন, পিকনিক করুন, কিন্তু একটি কথা মনে রাখবেন, মদ বোতল শেষ হলে আবার বোতল চলে আসবে। লিভার যদি শেষ হয়ে যায় কিন্তু লিভার নতুন আসবে না। নতুন বছর চলে যাবে, আবার নতুন বছর আসবে। আপনার জীবনটা যদি কোনোভাবে চলে যায়, নষ্ট হয়ে যায়, নতুন জীবন কিন্তু ফিরে আসবে না। ভেবে দেখবেন আপনার বাচ্চারা হয়তো বাড়িতে শিশু আছে, যার বাচ্চা নেই হয়তো বা তার মা বাবা আছে, বৃদ্ধ মা বাবা আছে, যারা ডিপেন্ড করে আপনার ওপরে। তাই বলবো বন্ধু, যারা হয়তো খুশি করে মদ খাচ্ছেন, সামান্যটুকুই খান, বেশি মদ খাবেন না, যেটা আপনার লিভারের ক্ষতি করবে। নতুন বছর তো আবার পাবেন, কিন্তু লিভারটা আর নতুন পাবেন না বন্ধু। আর সকল আমার ইউটিউব বন্ধুকে বলি, আপনারা সকলেই ভালো থাকবেন। মেয়েরা তো আর সেরকম কেউ মদ খায় না, দু একজন হাতে গোনা খায় অবশ্য, আনন্দ করে ওকেশনে খায়, আমি কিন্তু খাই না। আর বলবো যে যারা এই 2024-এ আমাকে আপনারা আপন করে নিয়ে যারা পথ চলতে চাইছেন এবং যারা আনন্দ হুল্লোড় পিকনিক করে মেতে উঠছেন, তাদের কাছে আমার একটা মেসেজ বন্ধুগণ, আমাকে পেয়ে সেই ছোট ছোট অসহায় কিছু বাচ্চা আছে, কিছু ভিখিরি আছে, কিছু অভাবী মানুষ আছে, কেউ হয়তো টাকার জন্য চিকিৎসা করাতে পারছে না, আপনার পাড়াতেই আছে, কেউ হয়তো পয়সার জন্য তার বাচ্চার স্কুলে ফিস দিতে পারছে না। বলবো আপনি যে পয়সাটাকে আজ পিকনিক করে, হ্যাঁ আনন্দ অবশ্যই আনন্দ বটে, একদিক থেকে আনন্দের যে অপচয়, অপচয়টা পুরো বলবো না, আনন্দ করতে হয়তো আপনার যেখানে 500 টাকা খরচা হবে সেখানে আপনি 400 টাকা খরচা করে সেখান থেকে আপনার আনন্দের ভাগ 100 টাকা যদি আজ 5 জন মিলে দেন, 500 জন মিলে দেন, কিছু অসহায় বাচ্চার অনেক কাজে আসবে। অনেক অসহায় বৃদ্ধ বা মাসুম অসহায় বাচ্চা আছে, তাদের কাজে লাগবে। তাই আপনাদের আনন্দের সাথে সাথে সেই অসহায় বাচ্চাগুলোকে, সেই অসহায় মানুষগুলোকে, তাদেরকেও একটু আনন্দ করার জায়গা করে দিন। দেখবেন অনেক আনন্দ পাবেন। দেখবেন এইভাবে হাত পাতার চেয়ে এভাবে যদি দেন, দেখবেন আপনার মনটা অনেক খুশিতে ভরে যাবে, অনেক আনন্দে ভরে উঠবে। আর আমার ইউটিউব বন্ধুরা তো আছেনই, যাদের মনিটাইজ হয়ে আছে, যারা হয়তো ভালো টাকা ইনকাম করেন, আমি তাদেরকেও বলবো বন্ধুগণ, পারলে আপনাদের থেকে কিছু করে অসহায় বাচ্চাদের জন্য, অসহায় মানুষের জন্য কিছুটা পয়সা তাদের জন্য খরচা করুন, বাকিটা আনন্দ করুন না। তো সকলকে বলবো, আপনাদের এই 2024-এ আমার যত বন্ধু আছেন সকলে যেন এই 2024-এ তাদের মনিটাইজ হয়ে যাক এবং তারা তাদের যার যা স্বপ্ন আছে সেই স্বপ্নগুলো পূরণ হয়ে যাক। আর সকলেই যেন ঈশ্বরের কাছে কামনা করব, মানুষের পাশে মানুষ হয়ে যেন দাঁড়াতে পারেন, কিছু মানুষের সেবায় যেন লাগতে পারেন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। এবং আপনাদের কাছে এটাই অনুরোধ করব, পয়সাকে মদের পিছনে বেশি অপচয় না করে, 500 টাকার মদের জায়গায় খরচা না করে সেখান থেকে 100 টাকা অন্তত বাঁচিয়ে যদি গরিব মানুষদের সঙ্গে, গরিব বাচ্চাদের সঙ্গে সেই পয়সাটা শেয়ার করেন, তাদের হাতে তুলে দেন, তারা অনেকটাই খুশি হবে, আনন্দ পাবে এবং আপনার জন্য ঈশ্বরের কাছে অনেক আশীর্বাদ করবেন। কেন জানেন, আশীর্বাদ কিন্তু পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না বন্ধু, যেটা শুধু হৃদয় থেকেই জন্ম নেয়, আর সেই আশীর্বাদ ঈশ্বর এক মনে কবুল করে নেন। তাই বলবো, মানুষকে সহযোগিতা করুন, মানুষের পাশে থাকুন, আনন্দকে ভাগ করে নিন। মদ সিগারেটের পিছনে খরচা তো অনেক হয়েছে, সেখান থেকে কিছুটা বাঁচিয়ে অসহায় বাচ্চাদের মধ্যে সেটাকে শেয়ার করে সকলে আনন্দ করুন, সকলে ভালো থাকুন। আমি আছি, আমি একটি বছর এখন থাকবো। সকলে মিলে ঈশ্বরের কাছে কামনা করবেন যেন 2024-এ মানব সমাজে কোনো দুর্ঘটনা না ঘটে, সকল মানুষ যেন ভালো থাকে, সকলে যেন আনন্দের মধ্যে থাকে। আমাদের এই হিন্দু, মুসলিম, শিখ, ইসাইল সকল ভাই ভাই যেন আমরা একত্রে গলা মিলিয়ে হাতে হাত রেখে যেন চলতে পারি। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন, এটাই আমার কামনা।